প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের সম্পূর্ণ পরিবর্তিত ও পরিবর্ধিত বাংলা প্রথম পত্র সাহিত্যপাঠ বই থেকে আলোচনা করব। আমি বরাবরের মতোই তোমাদের সামনে এসেছি গ্রমিকো বল্ডুইন চাকমা, প্রভাষক বাংলা, Barkal Ragib Rabeya College, Barkal, Rangamati. তাহলে দুই হাজার বিশ দুই হাজার একুশ শিক্ষাবর্ষের নতুন পরিবর্তিত সাহিত্যপাঠের প্রথম প্রবন্ধ বাঙ্গালার নব্য লেখকদের লেখকদিগের প্রতি নিবেদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই প্রবন্ধটি নিয়ে আজকে আমি আলোচনা করব। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথমে লেখক পরিচিতি দেখি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায় কাতালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষায় প্রথম শিল্পসম্পন্ন উপন্যাস রচনায় কৃতিত্ব মূলত তারই। তিনি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। পেশাগত জীবনে তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট। এই চাকরি সূত্রে খুলনার ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরি যোগদান করে তিনি নীলকরদের নীলকরদের অত্যাচার দমন করেছিলেন এবং দায়িত্ব পালনে তিনি ছিলেন নিষ্ঠাবান, যোগ্য বিচারক হিসাবে তার খ্যাতি ছিল। বাংলা সাহিত্য চর্চায় অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন তিনি। উপন্যাস ও প্রবন্ধ রচনার বাইরে বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর পত্রিকা সম্পাদনা ও প্রকাশ তার অন্যতম কীর্তি। আঠারোশো বাউন্ন খ্রিস্টাব্দে তিনি সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে সাহিত্য চর্চা শুরু করেন। তার রচিত প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। তার অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাসগুলো হল কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের will, Chandrashekhar, Anandamath, Debi Chaudhurani, Rajsingha, Sitaram ইত্যাদি। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন।
পাঠ পরিচিতি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনিশ শতকীয় বাংলার অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসেবে পরিচিত। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনাটি প্রথম প্রকাশিত হয় প্রচার পত্রিকায় আঠারোশো পঁচাশি সালে। পরে এটি তার বিবিধ প্রবন্ধ নামে গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। সাধু রীতিতে লেখা এই প্রবন্ধটি আকারে ছোট ও চিন্তার মৌলিকত্বে অসাধারণ। বক্তব্যের তাৎপর্য বিচার করলে প্রবন্ধটির রয়েছে সমকালীন বৈশ্বিক আবেদন। নতুন লেখকদের প্রতি তিনি যে পরামর্শ এখানে উপস্থাপন করেছেন তার প্রতিটি বক্তব্যই পলায়নযোগ্য, পালনযোগ্য সরি। খ্যাতি বা অর্থের উদ্দেশ্যে লেখা নয়, লিখতে হবে মানুষের কল্যাণ সাধন কিংবা সৌন্দর্য সৃষ্টির অভিপ্রায়ে। বঙ্কিমচন্দ্রের মতে অসত্য, নীতি নৈতিকতা বিরোধী কিংবা পরনিন্দার উদ্দেশ্য প্রণোদিত বা স্বার্থতাড়িত লেখা পরিহার করা বাঞ্ছনীয়। তিনি বলতে চান, নতুন লেখকরা কিছু লিখে তাৎক্ষণিকভাবে না ছাপিয়ে কিছুদিন অপেক্ষা করে পুনরায় পাঠ করলে লেখাটি সমৃদ্ধ হয়ে উঠবে। যার যে বিষয়ে অধিকার নেই সে বিষয়ে লেখার চেষ্টা করা যেমন অনুচিত, তেমনি লেখায় বিদ্যা জাহির করার প্রবণতাকেও তিনি নিন্দনীয় বলে মনে করেছেন। আবার অনুকরণ বৃত্তিকেও দূষণীয় বলেছেন। অনাবশ্যকভাবে লেখার সৌষ্ঠব বৃদ্ধি বা পরিহাস করার চেষ্টাও তার কাছে কাম্য নয়। সারল্যকেই তিনি সকল অহংকারের মধ্যে শ্রেষ্ঠ অহংকার বলে মনে করেছেন। সর্বোপরি বস্তুনিষ্ঠার উপর তিনি গুরুত্ব আরোপ করেছেন। এভাবে এই ছোট লেখাটিতে তিনি লেখকের আদর্শ কী হওয়া উচিত তা অত্যাবশ্যকীয় শব্দ প্রয়োগে উপস্থাপন করেছেন। নবীন লেখকরা বঙ্কিমচন্দ্রের পরামর্শ মান্য করলে লেখক ও পাঠক সমাজ নিশ্চিতভাবে উপকৃত হবেন। আমাদের মননশীল ও সৃজনশীল জগৎ সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর হবে। তাহলে মূল পাঠে চলে যাই আমরা। তিনি লিখেছেন, নাম্বার ওয়ান, যশের জন্য লিখিবেন না, তাহা হইলে যশও হইবে না, লেখাও ভালো হইবে না, লেখা ভালো হইলে যশ আপনিই আসিবে। অর্থাৎ উৎকৃষ্ট সাহিত্য রচনার উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য সৃষ্টি, কিন্তু লেখক যদি সেই রচনার মধ্য দিয়ে যশ বা খ্যাতি অর্জন করতে চান তবে রচনার মান ভালো হবে না। লেখা ভালো হলে যশ এমনিতেই আসবে। তাই যশ লাভের উদ্দেশ্য সাহিত্য রচনা না করাই উত্তম। আবার দুই নম্বরে বলেছেন, টাকার জন্য লিখিবেন না, ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের এখনও সেই দিন হয় নাই। এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে। এখন আমাদিগের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হইয়া উঠে। তাহলে তিনি কি বলছেন? টাকা বা অর্থ লাভের জন্য সাহিত্য রচনা উচিত নয়। বিদেশে, বিশেষ করে ইউরোপে অনেক লোক এখন টাকার জন্যই লেখে এবং টাকাও, তারা টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের দেশে এখনও তা প্রতিষ্ঠিত হয়নি বা প্রচলিত নয়। অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে পাঠকের রুচি ও পছন্দের দিক থেকে গুরুত্ব দিতে হয়। এতে লেখকের মনোরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়, যার ফলে রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠে। তিনি আরও বলেছেন, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু কল্যাণ সরি মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্যই লিখিবেন। যাহারা অন্য উদ্দেশ্যে লিখেন তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নিশ ব্যবসায়ীদের সঙ্গে গণ্য করা যাইতে পারে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে লেখক যদি বুঝতে পারেন যে তিনি লিখলে দেশ ও মানব জাতির কল্যাণ হবে, তবে তিনি অবশ্যই লিখবেন, অথবা সৌন্দর্য সৃষ্টি করতে পারলেও লিখবেন। কিন্তু যদি অর্থ উপার্জন বা অন্য কোনো উদ্দেশ্যে লেখেন, তবে তা লেখক যাত্রাওয়ালা প্রভৃতি নিশ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করেছেন বা তুলনীয় হবেন বলে সতর্কবাণী দিয়েছেন। যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না। সুতরাং তাহা একেবারেই পরিহার্য। সত্য ও ধর্ম সাহিত্যেরই উদ্দেশ্য, অন্য উদ্দেশ্য লেখনী ধারণ মহাপাপ। লেখার উদ্দেশ্য সৌন্দর্য সৃষ্টি বা মানব জাতির কল্যাণ। যা অসত্য বা ধর্মবিরুদ্ধ তা লেখা উচিত নয়। প্রবন্ধে অন্যকে কষ্ট দেয় বা নিজের স্বার্থের জন্য কোনো কিছু লেখা অনুচিত। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, অন্য উদ্দেশ্যে সাহিত্য সাধনা করা মহাপাপ। যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে উহা সংশোধন করিবেন। তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আসে। কাব্য, নাটক, উপন্যাস দুই এক বৎসর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ হয়। যাহারা সাময়িক সাহিত্যের কাজে ব্রতী, তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাতি ঘটিয়া উঠে না। এজন্য সাময়িক পত্রিকা লেখকের পক্ষে অবনতিকর। লেখক মাত্রই নিজের লেখা ছাপার অক্ষরে দেখতে ভালোবাসেন, কিন্তু প্রাবন্ধিকের মতে লেখা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তা ছাপানো উচিত নয়, তা কিছু সময় ফেলে রেখে সংশোধন করা উচিত। এতে রচনার উৎকর্ষ সাধিত হয়, রচনার দোষগুলো কেটে যায়। সাময়িক সাহিত্য বা সাময়িক পত্র লেখকের পক্ষে ক্ষতিকর, কারণ ছাপা হয়ে গেলে আর সেখানে সংশোধনের কোনো সুযোগ থাকে না। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তাহা আপনিই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাথ্যের বিশেষ হানিজনক। এখনকার প্রবন্ধে ইংরাজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাওয়া যায়, দেখিতে পাই। যে ভাষা আপনি জানেন না, পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না। আমাদের সমাজে এক শ্রেণীর লেখক আছেন যারা তাদের লেখার মধ্য দিয়ে বিদ্যা জাহির করতে তৎপর হন, কিন্তু বিদ্যা প্রকাশের চেষ্টা করলে সেই সাহিত্য পাঠকের কাছে বিরক্তির কারণ হয়ে ওঠে। লেখকের বিদ্যা বা প্রতিভা থাকলে তা কি হয়, আপনা আপনিই প্রকাশ পায়। অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে। লেখকের ভাণ্ডারে এই সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনিই আসিয়া পশিবে, ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছুই নাই। অলঙ্কার সাহিত্যের সৌন্দর্য সৃষ্টি করে। সাহিত্যের রস বা নির্যাস অনেকাংশেই অলঙ্কারের উপর নির্ভরশীল। তবে তা অবশ্যই যথাস্থানে প্রয়োগ করতে হবে। অযথা যেখানে সেখানে উপমা, অলঙ্কার বা রসিকতা করলে সাহিত্য সৌন্দর্যের বদলে আরও কুৎসিত হয়ে উঠবে। আর অলঙ্কার প্রয়োগ বা রসিকতা ব্যবহারের জন্য জোর করে চেষ্টা করা যাবে না। লেখকের ভাণ্ডারে তা থাকলে আপনা আপনিই আসবে, না থাকলে মাথা কুটে মরে গেলেও তা আসবে না।
সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বোঝাইতে পারেন, তিনিই শ্রেষ্ঠ লেখক। কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো। তাহলে সাহিত্যের সবচেয়ে বড় গুণ হলো প্রাঞ্জলতা বা সরলতা। সোজা ও সরস ভাষায় মনের ভাব পাঠককে বোঝাতে হবে। যে লেখক সহজ ভাষায় পাঠকের কাছে তার সৃষ্টি তুলে ধরতে পারেন, তিনিই শ্রেষ্ঠ লেখক। কাহারও অনুকরণ করিও না, অনুকরণের দোষগুলি অনুকৃত হয়, গুণা গুণগুলি হয় না। অমুক ইংরাজি বা সংস্কৃত বা বাংলা লেখক এরূপ লিখিয়াছেন, আমিও এরূপ লিখিব, এই কথা কদাপি মনে স্থান দিও না। অনেক লেখক আছেন যারা অন্য লেখক দ্বারা প্রভাবিত হয়ে তাকে অনুকরণ করে সাহিত্য রচনায় সচেষ্ট হন, কিন্তু এরকম অনুকরণ প্রিয়তা সাহিত্যের জন্য ক্ষতিকর। লেখক কারো দ্বারা অনুপ্রাণিত হতে পারেন, তবে অনুকরণ করলে বেশিরভাগ সময় দোষগুলি অনুকৃত হয়। যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিবে না, লিখিও না। প্রমাণগুলি সংযুক্ত করা সকল সময়ে প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। বাংলা সাহিত্য বাংলার ভরসা, এই নিয়মগুলি বাংলার লেখক দিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে। তিনি মনে করেছেন বাংলার নব্য লেখকদের প্রতি তিনি মূলত উপদেশমূলক একটি প্রবন্ধ লিখেছেন। এটি এ প্রবন্ধে তিনি মূলত নতুন লেখকদের গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিয়েছেন। তিনি নতুন লেখকদের দেশ ও জাতির কল্যাণের জন্য লেখনী ধারণ করতে বলেছেন, কিছু নিয়ম নীতির ভিতরে থাকতে বলেছেন। আর এই নিয়ম মেনে সাহিত্য চর্চা বা সাহিত্য সৃষ্টি হলে বাংলা সাহিত্যের দ্রুতি সরি দ্রুত উন্নতি হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ।